আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই ঐতিহ্যবাহী চৌধুরী বাড়ি। এটা হচ্ছে আপনার দুলাই বাজারে অবস্থিত। সেই 200 বছর আগের পুরাতন সেই চৌধুরী বাড়ি, যেখানে এরা শাসন করেছে দীর্ঘদিন ধরে। রাজার নাম হয়তো জানি না, আমরা ঘুরতে আসছি। জায়গাটা অনেক সুন্দর, পরিত্যক্ত বিল্ডিংগুলো এখনো আছে। সেই পুরাতন বিল্ডিংগুলো দেখছেন আপনারা, কত পুরাতন বিল্ডিং। ইটগুলা ভেঙে ভেঙে পড়তেছে। এই যে এখানে আমরা ভিডিও শুট করতেছি। সবাই বলবেন কেমন হয়েছে জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু আসলো এইমাত্র। এটা সেই জেলখানা যেখানে কয়েদিদেরকে রাখা হতো। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাঁশের টেকা দিয়ে ঘেরা রয়েছে। কয়েদিদেরকে আসলে কত কষ্ট দেওয়া হতো। আর হচ্ছে এটা হচ্ছে রানী সাহেবার পুকুর ঘাট। হ্যাঁ, এখানে রানী সাহেবা গোসল করতো। এটা।